শুল্ক আরোপের বিষয়ে যুক্তরাষ্ট্রকে চিঠি দেবে সরকার। এতে দেশটির সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নে শুল্ক সমন্বয়ের প্রস্তাব থাকবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সচিবালয়ে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানান, 48 ঘন্টার মধ্যেই বিষয়টি স্পষ্ট করা হবে। বিস্তারিত আশিকুল আলমের রিপোর্টে।
বাংলাদেশি পণ্যের উপর নতুন করে 37% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আগে যেখানে বাংলাদেশি পণ্য গড়ে 15.62% শুল্ক দিয়ে মার্কিন বাজারে প্রবেশ করত। শুধু বাংলাদেশি নয়, এশিয়ার অন্যান্য দেশও নতুন করে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের মুখে পড়েছে। এমন পরিস্থিতিতে শুল্ক নিয়ে পরবর্তী করণীয় ঠিক করতে অর্থ উপদেষ্টার নেতৃত্বে সচিবালয়ে বৈঠকে বসেন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। বৈঠক শেষে বিস্তারিত জানান বাণিজ্য, পরিকল্পনা এবং বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক উপদেষ্টারা।
আমরা আমাদের ট্যারিফ রিলেটেড বা মানে নন ট্যারিফ ব্যারিয়ারের যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে, যেগুলো আমাদের বাণিজ্যের জন্য সহায়ক, আমরা সেইগুলোকে পুনর্মূল্যায়ন করার একটা পদক্ষেপগুলো নিচ্ছি। এবং
আমরা একটা ইমিডিয়েট কিছু অ্যাকশন নিব, but then we'll closely monitor the situation.
অর্থ উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক স্বার্থ ঠিক রেখে কাজ করবে সরকার।
ব্যবসা বাণিজ্যে অনেক সময় নন ট্যারিফ ব্যারিয়ার অনেক থাকে, এই যে 54-52% আপনার সংখ্যাগুলো দেখছেন, এর বাইরে অফিসিয়াল রেগুলেটরি অনেক রকম সুবিধা অসুবিধা থাকে। যত শীঘ্র সম্ভব এখানে রেশনালাইজ করব, এটাকে আরও স্মুথ করব, যদি দুই দেশের বাণিজ্যে আরও প্রসার লাভ করে।
প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানান, দু একদিনের মধ্যেই শুল্ক আরোপের বিষয়টি স্পষ্ট হবে।
গতকালকে আমাদের যুক্তরাষ্ট্রে আমাদের অ্যাম্বাসেডর, উনি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসে অ্যাসিস্ট্যান্ট রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বলেছেন। সেখান থেকে আমরা যা সংকেত পাচ্ছি সেটা আমাদের চিন্তাধারার সঙ্গে সাযুজ্য আছে। সুতরাং আমরা মনে করছি যে আগামী এক দুদিনের ভিতরে আমাদের পজিশনগুলো আমরা ফাইনালাইজ করে ফেলতে পারবো।
বৈঠকে সরকার তড়িৎ পদক্ষেপ নেয় সন্তোষ প্রকাশ করেন ব্যবসায়ী প্রতিনিধিরা।
ব্যবসায়ী সম্প্রদায় আমাদের একটা স্বস্তির জায়গা আজকে তৈরি হয়েছে যে সরকারের যে সুনির্দিষ্ট একটা পরিকল্পনা আছে এবং সেটা একটা টাইম বাউন্ড পরিকল্পনা।
আশিকুল আলম, RTV, Dhaka.